টন ও এরম করে করে আমি একজন আইনসভার সদস্য আমি এখানে ডিউটিরত একজন ইন্সপেক্টার ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে পড়ে বলে পড়ে না কোন ভিআইপি কোথায় যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যে এগুলো এগুলো আমাদের বলতে নাই তার পরিবেক্ষ ক্ষেত্রে ওনার আচরণও এরম করে উঠলেন আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিক দুধকে দুধ পানি কে পানি হয়ে যাবে আমি বলছি তারপরে আমি ওনাকে বললাম আপনি আমার সাথে এই আচরণ করছেন কেন আমি হাসিমুখি বললাম যে আচরণ করি আমার কাছে অবাক আচরণ লাগলো এটা ও কটা কয়েকটা কথা হলো আমি বললাম না আপনি এরকম আচরণ করতে পারেন না আমার সাথে উনি তখন বলছেন জান যান আমি ওই জন্য গাড়িতে না উঠে এবার আমি বলেছিলাম যে ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নয় যে ওনার এই আচরণটা ঔদুত্বপূর্ণ আচরণটা উচিত হয়নি এ কথা বলতো আপনাকে নাহলে আমি এখান থেকে গাড়ি সরাবো না এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আসেন আমাকে জিজ্ঞাসা করলেন কী ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা বললাম পুলিশ অফিসারকেও ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন আমি বলছি অবসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি স্যারেরা ছিলেন অনেক আরও সে এসি স্যারেরা ছিলেন তার সামনেও আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম ম্যাম বারো ছিলেন ডাকলেন অরূপ স্যারকে যে কী ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো প্রশ্ন নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর সুরাওয়া না হয় আমার ওপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমেনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হব না না লিখিতভাবে নয় আমি জাস্ট লিখিতভাবে নয় কারণ আমি বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই যারেরাই থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত উদ্বোধতনী হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালে শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়ে এসে জানাই কারণ আমার মধ্যে সেই ঔধত্যতা নাই সে অহংকার নয় না কোনো মতেই আমরা আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্রিজ হোক কোনো মতেই আমি চাই না আর চাইবো না আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গতিতে আছেন যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করব। এবং এবং লেটমি ফিনিশ লেট লেটমি ফিনিশ লেটমি ফিনিশ তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন

মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী যিনি আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা জি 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 আমি আমাকে আরও বিশ্বাস বলেছেন আমি মুখ্যমন্ত্রী কাছে যাইনি আর বিশ্বাস আমাকে এসে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছেন তখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তালি কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা ওটা করব না কারণ তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে আরবের বোরখা এবার মুর্শিদাবাদে হ্যাঁ একদম ঠিক শুনেছেন এ বাড়িতে বোরখা কিনবেন ভাবছেন কোথায় নেবেন ভেবে পাচ্ছেন না আর চিন্তা নেই এবার সৌদি আরবের বোরখা নিয়ে হাজির সৌদিয়ান বোরখা হাউস যা বিশ্বাসের সহিত আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে আপনার হাতে তুলে দেবে বোরখা আর দেরি না করে চলে আসুন এখনই আল হাবিবি বোরখানিতে আমাদের ঠিকানা সৌদিয়ান বোরখা হাউস বোরাকুলি বাজার ইসলামপুর মুর্শিদাবাদ যোগাযোগ নাম্বার সেভেন ফাইভ ফোর এইট নাইন ওয়ান এইট ওয়ান এইট জিরো অথবা নাইন থ্রি এইট টু এইট নাইন ফাইভ টু টু ওয়ান